এক হও, লড়াই করো। জিয়ার সৈনিক। ইসকনের দালালেরা হুঁশিয়ার সাবধান। হানিফ ভাই, এগিয়ে চলো। আমরা আছি তোমার সাথে।
গতকাল ইসকন জঙ্গি যেভাবে হামলা করে আমাদের আইনজীবী ভাইদের উপর, আদালত ভবনে হামলা করে আমাদের ভাইকে হত্যা করা হয়েছে। আমরা চাই, এটা ইসকন নয়, এরা হচ্ছে বিভিন্ন সময় বিভিন্ন সংগঠনের নাম দিয়ে যুবলীগ, ছাত্রলীগ, আওয়ামী লীগের সন্ত্রাসী বাহিনীরা। আমরা বাংলার জমিনে তাদের কোনো স্থান নাই। তারা রাজনীতি করার অধিকার হারিয়ে ফেলেছে। এই দেশের মানুষ আওয়ামী লীগের এই অবৈধ সংগঠনকে প্রত্যাহার করেছে। সংগ্রামী ভাইরা, আমি আজকে 38 নম্বর ওয়ার্ডের বন্দর থানার সর্বসাধারণের জন্য একটি কথা বলতে চাই, সেটা কোনো বিএনপি নেতা কর্মী নয়, সে একজন আইনজীবী, সাধারণ মানুষ এবং পিপি। তাহলে এ হিন্দু উগ্র সাম্প্রদায়িক ভাইরা যারা হত্যা করেছে, তাদের বিরুদ্ধে আজকে যেসব ভাইরা নীরবতা পালন করতেছেন, আমাদের ইসলাম ধর্মের আল্লাহর ঘর খানে কাবার অংশ হিসেবে মসজিদে হামলা করা হয়েছে, ভাঙচুর করা হয়েছে। তাহলে আমাদের মসজিদের খতিব সাহেবকে মারধর করা হয়েছে। তাহলে আপনি কিসের মুসলমান, কিসের ইমানদার? আমার ধর্মের উপর আঘাত এসেছে, আমরা কাউকে রক্ষা করতে দেব না। আমরা চাই চট্টগ্রাম একটি সুন্দর শহর দেখতে চাই। আমরা চাই শান্তিপূর্ণ সবাইকে নিয়ে একটি চট্টগ্রামের ওই অতি অবিসংবাদিত চট্টগ্রাম মহানগর শহর হিসেবে রূপান্তর করতে চাই। যারা বিশৃঙ্খলা করতেছে, যারা এই সন্ত্রাসী বাহিনীকে ইন্ধন দিচ্ছে, যারা আর্থিকভাবে সহযোগিতা করছে, তাদের সব তালিকা আমাদের কাছে আছে। কাউকে রেহাই দেব না। আমার ভাইদেরকে উদ্দেশ্য করে বলতে চাই, আমরা 17টি বছর কারো বাপ মারা গেছে, মা মারা গেছে, এমনকি জানাজা পর্যন্ত আমরা পড়তে আসতে পারি নাই। আমাদের সন্তান থেকে আমাদেরকে 17 বছর দূরে সরে রেখেছিল এই আওয়ামী লীগ বাহিনীরা এই জায়গায় তারা লাঠি মিছিল করেছিল, কার উপর আঘাত করবে? আমাদের উপর। আমরা তো তোমাদের ভাই, বাংলাদেশি সবাই। তাহলে তোমরা যেভাবে লাঠি নিয়ে এখানে মিছিল করেছ, দখল করেছ, আমরা সে লাঠি বাহিনী দিয়ে মিছিল করব না। আমরা আমাদের জনগণকে নিয়ে, আমাদের সমর্থকদেরকে নিয়ে, এলাকাবাসীদেরকে নিয়ে তোমাদেরকে প্রতিহত করবেন। এই সন্ত্রাসী সংগঠন ইসকনের নাম দিয়ে বাংলাদেশ একটি শান্তিপূর্ণ যে রাষ্ট্র পরিচালিত হচ্ছে অন্তর্বর্তীকালীন সরকারের মাধ্যমে, এই নির্বাচনকে বানচাল করার জন্য, অন্তর্বর্তীকালীন সরকারকে প্রশ্নবিদ্ধ করার জন্য এই আজকে এবং পুলিশ ভাইরা আমরা দেখেছি গতকাল গুন্ডি লীগের নীরবতা পালন করেছে। কেন আপনারা এই দেশকে রক্ষা করার দায়িত্ব আপনাদের। আপনারা যে ব্যক্তি হোক না কেন উচ্ছৃঙ্খল, সন্ত্রাসী, চাঁদাবাজ, তাদেরকে প্রতিহত করবে। আমি বারবার বলে যাই যে ক্রসিং থেকে ঈশান মিস্ত্রি হাট পর্যন্ত এই দুই পাশে যে দোকান পাইয়ের আছেন, আপনাদেরকে এ পর্যন্ত অনেকবার বলা হয়েছে, আপনারা এখানে বিএনপির নাম দিয়ে অনেকে চাঁদাবাজি করতেছে। আমরা জানি কারাই টাকা তুলতেছে এখান থেকে। এটা কোনো ইজারাদারের দোকান নয়, এটা সরকারি জায়গায়, বন্দরের জায়গায় ব্যবসা করতেছেন আপনারা। এটা আপনারা, আমরা বাংলাদেশ স্বাধীন করেছি চাঁদা দেওয়ার জন্য। আমরা তাহলে যার যার অবস্থান থেকে প্রতিবাদ করে তুলব এবং কোন দোকানদার ভাই আপনারা চাঁদা দেবেন না কাউকে। এটা কিন্তু বারবার বলা হচ্ছে।
হানিফ ভাইয়ের ঘোষণা, হানিফ ভাইয়ের ঘোষণা, চাঁদাবাজি চলবে না।
কোন সন্ত্রাস, কোন চাঁদাবাজ, কোন দুষ্কৃতকারী বিএনপির কেউ না। আমাদের অ্যাক্টিং চেয়ারম্যান জনাব তারেক রহমানের ঘোষণা, আমাদের জাতীয় স্থায়ী কমিটির অত্যন্ত প্রভাবশালী সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরীর ঘোষণা। আমরা ওনাদের অনুসারী হিসেবে রাজনীতি করি। এখানে দেখা যায় এখানে বিএনপির নাম দিয়ে অনেকে রাস্তাঘাট থেকে, ভ্যান গাড়ি থেকে, ছোট ছোট আমার ব্যবসায়ী ভাইদের থেকে চাঁদা নিয়ে যাচ্ছে। আমি আজকেও মানা করতেছি আপনাদেরকে, ক্রসিং থেকে ঈশান মিস্ত্রি হাট পর্যন্ত এটা কোনো সিটি কর্পোরেশনের জায়গা নয়। আপনারা যারা দালালি করতেছে, সিটি কর্পোরেশনের নাম দিয়ে টাকা উত্তোলন করতেছে, চাঁদা আদায় করতেছে, আপনারা তাদেরকে ধরে বেঁধে রাখবেন।
সংগ্রামী ভাইরা, আজকে যারা এখানে উপস্থিত হয়েছে, আমি এই বন্দর থানা বিএনপির পক্ষ থেকে, চট্টগ্রাম মহানগর বিএনপির পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।
5ই আগস্টের পরে শেখ হাসিনা পলায়নের পরে এই ইসকন বিভিন্ন রূপে তারা ষড়যন্ত্র করে আসছে। তারা কোনো কোনো সময় আনসার লীগ, কোনো সময় রিক্সা লীগ, কোনো সময় গার্মেন্টস লীগ হয়ে তারা ফেরত এসে তাদের ব্যর্থ চেষ্টা আমরা প্রতিহত করব। সর্বশেষ চট্টগ্রামে আমরা কি দেখেছি? মসজিদের ইমামের উপর হামলা করে দেখছি, মসজিদ ভেঙে দিতে দেখেছি। তাদেরকে কি করেছি আমরা? আমরা তারা দুর্গাপূজার সময় তাদেরকে মন্দির পাহারা দিয়েছি। সর্বশেষ আমাদের ভাই সাইফুল ইসলামকে তারা হত্যা করেছে, জবাই করে ইসকন হত্যা করেছে।
আমাদের একজন আইনজীবী, জাতীয়তাবাদী আইনজীবী ফোরামের সদস্য নির্মমভাবে হত্যার প্রতিবাদে আজকের এই বিক্ষোভ সমাবেশে উপস্থিত বন্দর থানা বিএনপির সুযোগ্য সভাপতি, আমাদের প্রিয় অভিভাবক জনাব হানিফ সওদাগর ভাই। এখানে উপস্থিত আছেন অত্র ওয়ার্ড 38 নং ওয়ার্ড বিএনপির সাধারণ সম্পাদক জাহেদ ভাই। আমাদের মাঝে উপস্থিত আছেন সহসভাপতি কামরুজ্জামান ভাই এবং যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ হোসেন মনা ভাই সহ আমার প্রাণপ্রিয় সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ। সম্মানিত উগ্রবাদী, হিন্দুত্ববাদী, উগ্রবাদী সংগঠন ইসকন দ্বারা সারা বাংলাদেশে যেভাবে এই শান্তিপ্রিয় বাঙালিকে অস্থিতিশীল করার জন্য আওয়ামী হাসিনার প্রেতাত্মারা সারা বাংলাদেশে লেগে আছে। আপনারা প্রত্যেকের অবস্থান থেকে সতর্ক থাকবেন। যখনই দলের হাইকমান্ড থেকে ডাক আসবে, আমরা একজন জিয়া সৈনিকও বসে থাকবো না।
লড়াই করো, লড়াই করো, জিয়ার সৈনিক, জাহেদ ভাই এগিয়ে চলো, আমরা আছি তোমার সাথে।
আওয়ামী লীগ কর্তৃক পরিচালিত সেই সংস্থা, যিনি আমাদের ভাইকে নির্মমভাবে হত্যা করেছে, তার প্রতিবাদে। এখানে একটা জিনিস আপনাকে মনে রাখতে হবে, আপনি দল করেন, মত করেন, এটা আপনার ব্যাপার। যখন ধর্মীয় কোনো বিষয় নিয়ে আমাদের কোনো ভাইকে হত্যা করা হয়, তখন কিন্তু আর এটা দলীয় ব্যাপার থাকে না, এটা রাষ্ট্রীয় ব্যাপার হয়ে গেছে। আমরা চাই অতি দ্রুত এই ইসকন নামের সন্ত্রাসী সংগঠনকে নিষিদ্ধ করা হোক এবং জঙ্গি আওয়ামী লীগকেও নিষিদ্ধ করা হোক।
16 Bangla TV, আবহমান বাংলার মুখপাত্র।